গিয়ে নিজের জীবনটা শেষ করেছেন, জীবনের রিস্ক নিয়ে যার উপকার করেছেন, স্বার্থে আঘাত আসলে মুহূর্তের মধ্যেই তার চেহারা চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা? এর নাম হচ্ছে মানুষ। মানুষের চেয়ে নিমক হারাম কোনো জাতি পৃথিবীর বুকে নাই। আর সবচাইতে বেশি নিমক হারামি করি আমরা আল্লাহর ব্যাপারে। আমরা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি নিমক হারামি করি। আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা, আমি দয়াময় আল্লাহর ব্যাপারে কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিয়েছি, কোন জিনিস আমি দয়াময় আল্লাহ থেকে তোমাকে দূরে সরিয়ে দিয়েছি, কি করে তুমি আল্লাহকে ভুলে গেলে? শোনো, পৃথিবীতে তুমি যখন ঘুমাতে যাও রাতের বেলা, আল্লাহ বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, কথা বলা যাবে না বাবা, ওয়াজআলনা লাইলা লিবাসা, আল্লাহ বলেন আমি তোমাকে আরাম দেওয়ার জন্য রাত্রকে অন্ধকার করে দিয়েছি। আর শোনো, তুমি যখন ঘুমাতে গেলে তোমার মা তোমাকে রেখে ঘুমিয়েছে, তোমার বাপ তোমাকে রেখে ঘুমায়, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার সন্তান সন্ততি, সারা দুনিয়া তোমাকে রেখে ঘুমায়। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার এমন দয়ালু রব, আমি তোমাকে রেখে এক সেকেন্ডের জন্য ঘুমাই না, সারা দুনিয়া তোমাকে রেখে ঘুমায়, আর আমি তোমার দিকে তাকায়া থাকি, কখন তোমার কি লাগবে, তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ শুনতে দেরি হবে না। আল্লাহু আকবার। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে রেখে ঘুমায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনাকে রেখে ঘুমায়, কিন্তু আপনার রব আপনাকে রেখে ঘুমায় না। একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। ওয়াজ তো বহু শুনেছেন, আমি ওয়াজ করতে আসি নাই, আমি আপনাকে কানের মজা দিতে আসি নাই, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে এসেছি। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, রাতের বেলা আপনি যখন ঘুমাতে গেলেন, মশারির ছোট্ট ছিদ্র দিয়ে মাঝে মাঝে মশা ভিতরে ঢুকে যায়, কখনো কি চিন্তা করেছেন মশারির ছোট্ট ছিদ্র দিয়ে মশা ভিতরে গেল, মশারির ছিদ্রের চেয়ে আপনার কানের ছিদ্র আরো বড়, নাকের ছিদ্র আরো বড়, নাক আর কানের এত বড় ছিদ্র দিয়ে মশা ভিতরে যায় নাই, কারণটা কি? আল্লাহ বলেন, বান্দা, ইয়াহফাজুনাহু, তোমাকে চতুর্পাশে পাহারা দেওয়ার জন্য আমি আল্লাহ ফেরেশতা নিয়োজিত রেখেছি, তুমি ঘুমাও, তোমাকে রেখে সারা দুনিয়া ঘুমায়, আর আমি আল্লাহ তোমাকে পাহারা দিয়ে রাখি। আল্লাহু আকবার। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তুমি যে কত বড় নিমক হারাম, তুমি যখন রাতে ঘুমাতে গিয়েছো, আল্লাহ বলেন পৃথিবীর কোনো মানুষের হাতে ঘুম নাই। যার টাকা পয়সা যত বেশি, অর্থ ক্ষমতা যত বেশি, তার ঘুমের কষ্ট তত বেশি। ঘুম মানুষের হাতে নাই, যদি থাকতো তাহলে ঘুমের ঔষধ খাওয়া লাগতো না। ঘুমের ঔষধ খেলেও অনেক সময় ঘুম আসে না। হুজুর অনেক চেষ্টা করি রাতে ঘুমাতে পারি না। আল্লাহ বলেন, বান্দা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমাকে দয়া করে ঘুম বানিয়ে দিয়েছি। শোনো, রাতে ঘুমাতে গিয়েছো, আল্লাহ যদি চাইতো আপনার পেটে ডিস্টার্ব করে দিত, বাথরুমে যাওয়া লাগতো, ব্রেনটা ঘুরাইয়া দিত, মানসিক হসপিটালে যাওয়া লাগতো, স্ট্রোক করায় দিত, হসপিটালে যাওয়া লাগতো। আল্লাহ বলেন, না, আমি আল্লাহ দয়া করে তোমাকে আরাম বানিয়ে, আরাম দিয়ে ঘুম বানিয়ে দিয়েছি। রাতের 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 7, 4টা থেকে 5টা, প্রায় 8 ঘন্টা আল্লাহ বলেন, আমি তোমাকে বড় মায়া করে ভালোবেসে 8 ঘন্টার আরাম দিয়েছি। আমি রাতের বেলা তোমাকে 8 ঘন্টা আরাম দিলাম, আর তুমি 8 ঘন্টা পরে 2 রাকাত ফজরের, 4 রাকাত ফজরের নামাজ পড়ার জন্য 20 মিনিট সময় আমাকে দিতে পারো নাই। আমি তোমাকে 8 ঘন্টার আরাম দিয়েছি, আর আমার জন্য ফজরের সময় 20 মিনিট সময় দিতে পারো নাই। তুমি মানুষ হতে পারো নাই, তোমার চেয়ে নিমক হারাম কেউ হতে পারে না, ঠিক কিনা? তোমার চেয়ে নিমক হারাম কেউ হতে পারে না। আমি জানি না আমি কিভাবে বললে আমার কথাগুলো আপনার কলিজা পর্যন্ত যাবে, কোন শব্দ আর বাক্য দিয়ে বললে যে আপনি বুঝবেন। একটু নিজেকে পাল্টান, একটু নিজেকে পরিবর্তন করেন, কলিজায় আল্লাহর ভালোবাসা আনার চেষ্টা করেন। অন্তরের 2 নাম্বার আমল আল্লাহর ভালোবাসা। নাম্বার